আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকে বৃহস্পতিবার সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ। দর্শক, আজকে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কুয়েত, সৌদি আরব এবং অন্যান্য বিষয় নিয়ে আজকে কথা বলবো প্রবাসীদের উদ্দেশ্যে। তো সর্বপ্রথম যেটা বলবো, ওমানের বর্তমানে শ্রমিক ভিসার অবস্থা এবং ওমানের বর্তমানে যারা ওমানে অবস্থান করতেছেন প্রবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে বা তাদের অবস্থান নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা নিশ্চয়ই জানেন যে দর্শক, এই দুই হাজার পঁচিশ সালে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে বা ওমানের সরকার কিন্তু নতুন নতুন অনেকগুলা কানুন পরিবর্তন করেছেন, শ্রম আইন অনেকটা পরিবর্তন করেছেন। তো সেটা সব বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্যের দেশ ওমানে যারা অবস্থান করছেন তাদের জন্য খুবই ভালো। তবে সবগুলাই ঠিক আছে, অনেক ভিসা নতুন করে চালু করেছে, যে ভিসাগুলো আগে চালু ছিল না সেগুলো কিন্তু চালু হয়েছে। যেমন আপনারা নিশ্চয়ই জানেন গোল্ডেন ভিসা, তারপরে শিক্ষকের যে ভিসাগুলো আছে, তারপরে এই দেশে যে বিভিন্ন রকমের ইনভেস্টার, বিভিন্ন রকমের শিক্ষক, নার্স, এটা সেটা অনেকগুলা বিষয় কিন্তু প্রায় তিয়াত্তর থেকে চুয়াত্তরটা পেশার বিষয় কিন্তু নতুন করে ওমান সরকার কিন্তু খুলেছে। কিন্তু এখনো পর্যন্ত যেটা সবচেয়ে জরুরি আমাদের জন্য, শ্রমিক ভিসার যে বিভিন্ন ক্যাটাগরি যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু এখনো চালু হয় নাই। তবে এগুলা ইনশাআল্লাহ খুব শীঘ্রই জানুয়ারি মাসে সম্ভবত আশা করি ডিসেম্বর অথবা জানুয়ারি মাসে খোলার সম্ভাবনা আছে শতভাগ আমরা আশা করছি। বিভিন্ন যে ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে বা যারাই আছে, যাদের সাথে কথা বলি, ওমানের অনেক ওপরের লেভেলে যারা চাকরি চাকরি করে, অনেক অনেকের সাথে কথাবার্তা বলছি বা অনেকের কাছে জানার চেষ্টা করছি, অনেকেই বলছে যে জানুয়ারি মাসে ভিসা খুলবে, এরকম একটা আশা করা যাচ্ছে আর কি। তো দর্শক, অনেকে আমাকে কমেন্টস করছেন যে শ্রমিক ভিসাটা এখনো ওমানের খুলতেছে না। তবে যেহেতু দীর্ঘদিন যাবত ওমানের আজকে প্রায় দুই বছর উপর আপনারা নিশ্চয়ই জানেন যে ওমানের ভিসাটা বন্ধ আছে, তো সেই জন্য খুব শীঘ্রই ইনশাল্লাহ ভিসা খুলে দিবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন অবৈধ প্রবাসীদের বৈধকরণ আগামী ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত সর্বশেষ মেয়াদ আছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তারা এখনো পর্যন্ত অবৈধ যারা আছে তারা বৈধ হওয়ার বা আউটপাসে দেশে যাওয়ার সুযোগটা এখনো আছে। তো আপনারা সর্বশেষ যেটা এই সুযোগটা এখনো কাজে লাগাইতে পারেন নাই, আপনাদের খুবই দুর্ভাগ্য আমি বলবো, যেহেতু আপনাদের অনেক জটিলতার কারণে যারা এখনো বৈধ হইতে পারেন নাই, অবশ্যই তাদের যে জটিলতা এটা হয়তোবা সারতে পারেন নাই বা শেষ করতে পারেন নাই। তবে দেশে চলে যাওয়াটাই ভালো, কারণ আপনারা জানেন যে ওমানে বর্তমানে প্রচুর পরিমাণে চেক চলতেছে। শুধু কেবল শ্রমিক অবৈধ নয়, আপনারা বিভিন্ন পেশার লোক, এক জায়গার আপনার পেশা হচ্ছে একটা, আপনার পতাকার মধ্যে একটা আপনি কাজ করতেছেন আরেকটা, এই যে ফ্রি ভিসা যেটাকে বলা হয়, এই ধরনের লোকগুলা যে মিনি মিনি কাজ করতেছে, এই ব্যাপারে কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে গ্রেপ্তার হইতেছে বা পুলিশে বা বিভিন্ন ইয়েতে সিআইডি এমনি সেমনি বিভিন্নভাবে কিন্তু লোক ধরতেছে। তো প্রচুর পরিমাণে কিন্তু চেকের মধ্যে বর্তমানে ওমানে আছে। তারপরে কিন্তু অনেকে আতঙ্কের মধ্যে অনেকে কাজ করতেছে রিস্কের মধ্যে। তো যাই হোক, তো পরবর্তীতে যারা ভিসা চালু হবে বা ভিসাতে যারা নতুন করে আসতে চাইতেছেন, ফ্রি ভিসায় ওমানে আসার কোনো প্রয়োজন নেই, ওমানে আসবেন না। কারণ এই কারণগুলো যদি অব্যাহত থাকে তাহলে আপনার জন্য ফ্রি ভিসা এসে আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে, আপনি বাইরে আগের মতো কাজ করতে পারবেন না। তো সেই জন্য ফ্রি ভিসা এই দেশে আসার দরকার নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করছেন যে ওমানের ফ্যামিলি ভিসা মেডিকেল লাগবে কিনা, কিন্তু ওমানের ফ্যামিলি ভিসা কিছু কিছু ক্ষেত্রে লাগে, আবার কিছু লাগে না। তবে বর্তমানে যেটা এখন অ্যাভেলেবেল লোকাইতেছে, আপনি যদি নিজে যদি কোনো কাজকর্ম সবকিছু করেন, সবকিছু কাগজপত্র ওকে করার চেষ্টা করেন, বা আপনি নিজে নিজে সবকিছু ইয়ে করতে চান, তাহলে আপনার মেডিকেল লাগবে না। আপনি বৈধভাবে আপনার মালিক সবকিছু ওকে করবে, তাহলে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে বর্তমানে কুয়েতের ব্যাপারে, কুয়েতে অনেকে আমাকে কমেন্টস করছিলেন যে কুয়েতে স্যামসাং ভিসা লোক নিতেছে। তো যাই হোক, এটা আমি কুয়েতের ওয়েবসাইটে বা বিভিন্ন যেটা আপনারা জানেন বিশ্বস্ত যে ইয়েগুলো আছে, ওয়েবসাইটগুলো আছে, সেগুলো আমি ঘুরে দেখেছি, ওইখানে কোনো এরকম আপডেট আসে। ইরাকে সম্ভবত স্যামসাং বিষয়ে লোক নিতেছে কিনা এরকম আমি এখনো পর্যন্ত পাই নাই। তবে ফেসবুকে এরকম কিছু অ্যাড দেখছি, বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে ইরাকে কিছু কিছু কোম্পানিতে স্যামসাংয়ে বিভিন্ন পদে, লেবারে, ক্লিনিকে, এমনে সেমনে বা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন পদে কিছু লোক নিতেছে, এটা আমি পেয়েছি। তবে এটা কোনো এরকম বিশ্বস্ত কোনো ওয়েবসাইটে আমি পাই নাই। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যারা ইরাকে এরকম স্যামসাংয়ে বা তাদের যে বিজ্ঞপ্তি অনুযায়ী যদি আপনারা যাইতে চান বা টাকা পয়সা অফিস দিতে চান, তাহলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে টাকা পয়সা দিবেন, যাতে প্রতারিত না হন। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সৌদি আরবে আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে দুইটা অ্যাপস খোলা হয়েছে, ABSHER যেটাকে বলা হয়, ওইখানে আপনারা যাদের ভিসা, পতাকা, আকামা যা কিছু আছে আপনারা ওইটার মাধ্যমে আপনারা চেক করতে পারবেন আপনার বৈধ পতাকা, আপনার কোনো ব্লক আছে কিনা, আপনার মালিকে কোনো আপনাকে ক্যান্সেল করছে কিনা, বা যে কোনো ব্যাপারে আপনার খুঁটিনাটি যত সমস্যা আছে আপনি অ্যাপসার মাধ্যমে আপনি ওটা চেক করতে পারবেন। তো এই সুযোগটা কিন্তু বর্তমানে সৌদি সরকার দিয়েছে। আর একটা হচ্ছে আপনারা জানেন সৌদি বর্তমানে যে কোনো প্রবাসীরাও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, ব্যবসার সুযোগ সৌদি সরকার বর্তমান দিয়েছে। বিভিন্ন ইয়ে আছে, শর্ত আছে, শর্তের মাধ্যমে শর্তগুলো পূরণ করে আপনি ওই দেশে ব্যবসা করতে পারবেন। এটা সব দেশে কিন্তু একটা শর্ত আছে, যেমন ওমানে কিন্তু অনেকে ব্যবসা বাণিজ্য করতেছে, কিন্তু বিভিন্ন শর্ত এই দেশের আইন কানুন নিয়ম কানুন মেনেই কিন্তু ব্যবসা বাণিজ্য করতেছে। তো সবাই কিন্তু ব্যবসা করা, আপনারা জানেন যে চাকরি বাকরি, যাদের চাকরির অভিজ্ঞতা আছে চাকরি করেন, যাদের ব্যবসার অভিজ্ঞতা আছে ব্যবসা করেন। ব্যবসার অভিজ্ঞতা যদি আপনার থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারেন, কোনো ব্যবসা কোনো সমস্যা নাই। তবে ব্যবসা আপনার লাভবান হইতে হবে, এটা আপনার অবশ্যই ব্যবসা ভালো ইয়ে করতে হবে। আর আপনার যদি ব্যবসা শুধু লস হয় তাহলে এই ব্যবসার আপনার দরকার নাই, আপনি চাকরি করেন। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর অবশ্যই আপনারা যারা বর্তমানে দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন যে ওমানে আসবেন, তো ওমানের ভিসা যদি চালু হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনার বিভিন্ন যে বিশ্বস্ত কিছু ইয়ে আছে, ওয়েবসাইট আছে, ওইখানে আপনার চার্জ দিলেও পাইবেন, বা এটা যদি খবর এরকম আসে বা যদি ডিক্লারেশন দেওয়া হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তো দর্শক আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পরবর্তীতে যদি কোনো নতুন কোনো আপডেট পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।